হ্যালো ফ্রেন্ডস, শ্রমশ্রী প্রকল্পে কীভাবে আপনি মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রত্যেক মাসে পরিযায়ী শ্রমিকদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে A to Z সমস্ত কিন্তু পুরো ডিটেলসে করতে চলেছি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। এই শ্রমশ্রী অ্যাপটা আমাদের ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন এবং তার যে ফর্মটা সেটাও কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে করতে পারবেন। যে অ্যাপসটা আছে ওটা কিন্তু ওপেন করে নেবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। Log in, mobile number, OTP, নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার। আপনি যদি প্রথমবার করছেন তাহলে আপনি রেজিস্টার বা নিবন্ধন করুন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এইভাবে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কিন্তু আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পরে আপনি জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ভ্যালিড ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। পাচ্ছেন সাইন আপ বলে অপশান চলে আসবে। এখানে আপনি আপনার নাম বসিয়ে দেবেন, পুরো নেম, সার নাম, পুরো নেম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি কিন্তু আপনার আধার কার্ড নাম্বার, আপনার যে 12 ডিজিট আধার কার্ড নাম্বার আছে ওই নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। আধার কার্ড নাম্বার বসানোর পর আপনি কিন্তু আপনার বাবার নেম, যদি আপনি ছেলে হয়ে থাকেন তো বাবার নাম বসাবেন, আর যদি মহিলা হয়ে থাকেন বা মেয়ে হয়ে থাকেন তো আপনি হাজব্যান্ড নাম, যদি স্বামী থাকে তো হাজব্যান্ডের নাম বসিয়ে দেবেন। এখানে আমি আমার বাবার নাম বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে সাইন আপ অপশানে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সাইন আপ সাকসেসফুলি হয়ে গেছে। এখানে আপনাকে লগ ইন করে নিতে হবে। তার জন্য আপনাকে এখানে ইউজার নেম জায়গায় আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে জেনারেট ওটিপি এখানে আপনি ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে কিন্তু 4 ডিজিটের এটা ওটিপি আসবে, ওটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ভ্যালিডেট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, পার্সোনাল ডিটেলস বলে অপশান খুলে যাবে। এখানে আপনার নাম আগে থেকেই শো করবে, মোবাইল নাম্বার আগে থেকেই শো করবে, যেহেতু আপনি লগ ইন করার সময় এগুলো ফিল আপ করেছিলেন। তারপরে আপনার ইমার্জেন্সি মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার আর একটা মোবাইল নাম্বার থাকে যদি ওটা বসিয়ে দেবেন, আপৎকালীন নাম্বার। তারপরে আপনি আপনার অভিভাবককে মা, বাবা না মা, ওটা আপনি সেট করবেন। গার্ডিয়ানের নাম, যদি মা হয়ে থাকে তো মা সেট করবেন, মায়ের নাম বসাবেন, বাবা হয়ে থাকে বাবার নাম বসাবেন। যদি আপনি আপনার মেল না ফিমেল, আপনি মহিলা না পুরুষ, ওটা অবশ্যই এখানে চুজ করবেন। করার পরে আপনি রিলিজন বা ধর্ম কী আপনার, আপনি হিন্দু হয়ে থাকে হিন্দু সিলেক্ট করবেন, যদি মুসলিম হয়ে থাকে তো ইসলাম সিলেক্ট করবেন, খ্রিস্টান খ্রিস্টান সিলেক্ট করবেন। তারপরে আপনার জাতি কী, আপনি এসটি এসসি বা ওবিসি না জেনারেল, এখান থেকে আপনি যে কোনো একটা আপনি চুজ করে নেবেন। যেহেতু আমি জেনারেল তো জেনারেল চুজ করেছি। তারপরে আপনি আপনার ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, আপনার জন্মের তারিখ, ওটা কিন্তু আপনি এখান থেকে সেট করে নেবেন। মনে রাখবেন আপনার জন্মের তারিখটা যেন আধার কার্ডের সঙ্গে ম্যাচ খায়, ওটা আপনি বসিয়ে দেবেন। তারপরে আপনি আপনার আধার কার্ড নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার রেশন কার্ড কী ক্যাটাগরি পড়ে ওটা আপনি এখান থেকে সেট করে নেবেন, PHH বা SPHH না AAY এখানে সেট করে নেবেন। তারপর আপনি এখানে আপনার রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। ভোটার আইডি কার্ড নাম্বার বসানোর পর ফর্মটাকে ভালো করে দেখে নেবেন কোথাও ভুল আছে কিনা।
ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। পার্মানেন্ট অ্যাড্রেস বা স্থায়ী ঠিকানা, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সেট করবেন। আপনার সামনে কিন্তু সমস্ত জেলার ডিস্ট্রিক্ট এখানে শো করবে। এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন ওই ডিস্ট্রিক্টে আপনি এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমি পূর্ব মেদিনীপুর থেকে করছি, তো পূর্ব মেদিনীপুর সিলেক্ট করেছি। তারপরে আপনি আপনার সাব ডিভিশন মানে মহকুমা, আমি আমার সাব ডিভিশন চুজ করেছি, আপনি আপনারটা চুজ করবেন। তারপরে আপনি আপনার ব্লক না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন, আপনি যে আন্ডার থাকেন, আমি ব্লকের আন্ডার থাকি তো ব্লক চুজ করেছি। করার পরে এখানে আপনার ব্লকের নাম সিলেক্ট করে নেবেন। করার পরে গ্রাম পঞ্চায়েত, আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম কি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনার গ্রাম পঞ্চায়েত। তারপর আপনি আপনার থানা কি ওটা সিলেক্ট করে নেবেন। করার পর আপনার বাড়ির যে পিনকোড আছে ওই পিনকোড নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার যে ঠিকানা, যেটা অ্যাড্রেসটা, সম্পূর্ণ অ্যাড্রেস কিন্তু এখানে টাইপ করে দেবেন। যেমন village, post office, police station এবং আপনি কোন ব্লকের আন্ডার থাকেন ওটা, এবং আপনার ডিস্ট্রিক্ট কী, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে পিনকোড সহ স্টেটের নাম সহ সমস্ত কিছু আপনাদের অ্যাড্রেসটা ভালো করে এখানে আপনি টাইপ করে দেবেন। অ্যাড্রেসটা ভালো করে টাইপ করার পর আপনি ফর্মটাকে ভালো করে দেখে নেবেন। তারপরে কিন্তু আপনি সেভ অ্যান্ড নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। ওয়ার্ক লোকেশান ডিটেলস, কর্মস্থলের বিবরণ। 1 নম্বর হচ্ছে A, for application currently work outside West Bengal but within the country. বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীকে এ নম্বরে ক্লিক করতে হবে। আর বি নম্বরে কী আছে? For application currently work outside of India. বর্তমানে ভারতের বাইরে যারা কর্মরত তারা কিন্তু এটা বি নম্বর ফর্মে ক্লিক করে আবেদন করতে পারেন। 3 নম্বর হচ্ছে C, for application willing for relocated outside West Bengal but within the country. পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে স্থানান্তরিত হতে ইচ্ছুক আবেদনকারীদের জন্য এটা। 4 নম্বর হচ্ছে ভারতের বাইরে স্থানান্তরিত হতে ইচ্ছুক আবেদনকারীদের জন্য। তো আমরা প্রথম অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেশ, কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট হয়ে আছে। তারপরে আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন। তো যে রাজ্যে আপনি কাজ করেন ওই রাজ্যের ওটা আপনি সিলেক্ট করে নেবেন। করার পরে তারপরে আপনি আবার পুলিশ স্টেশন, নিকটবর্তী পুলিশ স্টেশনের নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে কবে এসছেন ওই ডেটটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। যে আপনি ভিন রাজ্যে যে এসছেন তার ডেটটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। আনুমানিক ডেট আপনি এখানে বসিয়ে দেবেন। ফ্রম প্লেস মানে যাত্রা শুরুর স্থান, আপনি কোথা থেকে গেছেন, তো ওই যেখান থেকে আপনি গেছেন তো ওখানে আপনি নামটা এখন বসিয়ে দেবেন। যে কোনো রেলওয়ে স্টেশন বা আপনি বড় কোনো রেলওয়ে স্টেশন বা আপনি যে জায়গা থেকে গেছেন আপনার বাড়ি যেখানে, ওই নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে টু প্লেস মানে কোথায় গেছেন আপনি, ওই জায়গাটায় নাম বসিয়ে দেবেন, কোন জায়গায় আপনি গেছেন ওই নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে যাত্রার মাধ্যম মানে মোড অফ জার্নি, আপনি কিসে গেছেন, ট্রেনে না বাসে না ফ্লাইটে, ওটা আপনি এখানে চুজ করবেন। তারপর কিন্তু সেভ অ্যান্ড নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। টাইপ অফ ওয়ার্ক জব, কাজের ধরন বা কাজ। তো ফার্স্টে আপনি সিলেক্ট ওয়ার্ক টাইপ, আপনি কী কাজ করেন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এভাবে ইন্টারফেস চলে আসবে। এগ্রিকালচার, কার্পেন্টার, কনস্ট্রাকশন এবং domestic help, electrician, garments, health care, hospitality, jewellery, manufacturing, mason, plumber, সমস্ত কিছু শো করবে। এখান থেকে যে কোনোটা সিলেক্ট করে নেবেন। এখানে আমি আদার্স সিলেক্ট করেছি। করার পরে টাইপ অফ আদার্স ওয়ার্ক, এখানে আপনি যে কাজ করেন ওটা আপনি টাইপ করে দেবেন। করার পরে কবে থেকে কাজ করছেন ওটা আপনি সিলেক্ট করবেন। করার পরে আপনার দৈনিক মজুরি কত ওটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে তো হচ্ছেন employ by self, agent, others person, আপনি যে নিয়োগ করেছিল কাজে, আপনি নিজে থেকে গেছিলেন না আপনি এজেন্টের দ্বারা গেছিলেন বা আপনার আদার্সের বন্ধু বান্ধবকে নিয়ে গেছিলো। যদি আপনি নিজে থেকে গেছিলেন তো সেলফ চুজ করবেন, যদি এজেন্টের মাধ্যমে গিয়ে থাকেন তো এজেন্টের পার্সোনাল নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস সেট করতে হবে। যদি বন্ধুবান্ধব বা রিলেটিভ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আদার্স চুজ করবেন। যেহেতু আমি সেলফ চুজ করেছি তার জন্য আমাকে এমপ্লয়ার নাম, যেখানে আমি কাজ করি, নিয়োগকারীর নাম, এখানে নামটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ওর phone number, employer phone number বা নিয়োগকারীর ফোন নাম্বার এবং আপনি যেখানে কাজ করেন ও নিয়োগকারীর অ্যাড্রেস কী, ওই অ্যাড্রেসটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ফর্মটাকে ভালো করে দেখে নেবেন সব কিছু ঠিক আছে কি না। তারপরে আপনি সেভ অ্যান্ড নেক্সট অপশান আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি বক্সে ক্লিক করে দেবেন, আমি এত দ্বারা ঘোষিত করছি যে এই নথি প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস অনুসারে সত্য এবং নির্ভুল। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জেনারেট অ্যান্ড সেভ অপশান আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই নম্বরটা জেনারেট হয়ে যাবে। যাওয়ার পরে আপনি সেভ অ্যান্ড নেক্সট অপশান আপনি ক্লিক করবেন। এই নম্বরটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আপনার কাছে এসএমএসের মাধ্যমে কিন্তু আপনার চলে আসবে। দেখতে পাচ্ছেন এসএমএসের মাধ্যমে কিন্তু আপনার সামনে এই নাম্বারটা চলে আসবে যে অ্যাপ্লিকেশানটা আপনি কমপ্লিট করলেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনার সামনে পুরো ডিটেলস শো করবে। আপনি যেগুলো ফিল আপ করলেন সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করবে। আপনি পরে চেক করে নিতে পারেন। যদি কিছু ভুল থাকে ওটা কিন্তু আপনি ব্যাকে গিয়ে ঠিক করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সমস্ত কিছু দিয়ে দিয়েছে।
ফটো, আধার কার্ড এবং bank passbook, voter card, passport এবং অ্যাপ্লিকেশান অ্যাটাচমেন্ট। তারপর আপনি সেভ অ্যান্ড নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আপনার ডিটেলস চাইবে, ব্যাঙ্ক ডিটেলস। আপনি এখানে আপনার ব্যাংকের নাম বসিয়ে দেবেন। যে ব্যাংকের আপনি অ্যাকাউন্ট আছে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, ওই ব্যাংকের নাম আপনি এখানে সিলেক্ট করে নেবেন। ব্যাংকটা অবশ্যই পশ্চিমবঙ্গের যে কোনো ব্রাঞ্চের ব্যাংক হওয়া চাই, অন্য কোনো স্টেটের ব্যাংক কিন্তু এখানে দিলে চলবে না। এখান থেকে কিন্তু আপনি আপনার ব্যাংকটা সিলেক্ট করবেন। আমি আমারটা সিলেক্ট করছি। তারপর আপনি ব্রাঞ্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ব্রাঞ্চ সিলেক্ট করবেন। করার পরে অটোমেটিকলি IFSC code নিয়ে নেবে। তারপর আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে ওটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নমিনি ডিটেলস, আপনি যাকে নমিনি রাখতে চান তার নাম কিন্তু এখানে আপনি বসিয়ে দেবেন। নাম বসানোর পর যার নাম দিলেন আপনি, উনি সম্পর্কে কে হন, fathers, mothers, grandmother, brother, sister, এখান থেকে আপনি ওটা চুজ করে নেবেন। করার পরে যার নাম আপনি টাইপ করলেন তার আধার কার্ড নাম্বার কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। আধার কার্ড নাম্বার 12 ডিজিটের আধার কার্ড নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ওনার যে মোবাইল নাম্বার, ওনার মোবাইল নাম্বার কিন্তু এখানে আপনি বসিয়ে দেবেন। সমস্ত কিছু বসানোর পর ভালো করে ফর্মটা দেখে নেবেন, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু ঠিক আছে কি না। তারপরে আপনি সেভ অ্যান্ড নেক্সট অপশান আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার ফটো, আধার এবং ব্যাংকের পাসবুক এবং অ্যাপ্লিকেশান, ওটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবং পাসপোর্ট যদি না থাকে ছেড়ে দেবেন। তা ভোটার আইডি কার্ড, এইগুলো সমস্ত কিছু কিন্তু ডকুমেন্ট আপনি 500 কেবির মধ্যে হওয়ার চাই। যদি আপনি মোবাইলে তোলেন তো মিনিমাম 1 MB-র মতো হয়ে যায় বা 1 MB 7 MB-র মতো হয়ে যায়। তো ওটা কীভাবে আপনি কাট করবেন তাও কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওগুলো সব ক্রপ করে আপনি এগুলো সব আপলোড করে দেবেন। এটা হচ্ছে রিচ ডেট, মানে জমির দলিল, ওটা না দিলেও চলবে। সমস্ত কিছু আপলোড করে দেওয়ার পরে I confirm that all document এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এইগুলো ডকুমেন্টগুলো শো করবে, হচ্ছে না আপনার সব ডিটেলস কিন্তু শো করবে। সমস্ত কিছু আপনি এখান থেকে দেখতে পারেন, যেগুলো আপনি ডকুমেন্ট আপলোড করলেন সমস্ত কিছু শো করবে। তারপরে আপনি ফাইনাল সাবমিট অপশান আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট মানে ভ্রমণ সহায়তা, তারপরে পুনর্বাসন ভাতা বা দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান সহায়তা, তারপর কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান বা কাজ, এই দুটো অপশান আপনি ক্লিক করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন তপশিল জাতি বা উপজাতি, অন্য অনগ্রসর শ্রেণী বা সাফাই কর্মীদের জন্য ঋণ, এটা আপনি ক্লিক করতে পারেন। 9 নম্বরে দেখতে পাচ্ছেন চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, আবেদনের অবস্থান, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু আপনার যে স্ট্যাটাস আপনি এটা চেক করতে পারবেন, কবে টাকা ঢুকবে বা অ্যাপ্লিকেশানটি সাবমিট হলো, অ্যাপ্রুভেল হলো কি না, আপনি কিন্তু এখান থেকে আপনি সমস্ত কিছু কিন্তু আপনি চেক করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ।